আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি Mohammad Sujan Sheikh, trainer at Webcoder-IT. বিগত 4 বছর যাবৎ ধরে ডিজিটাল মার্কেটিং এর প্রশিক্ষণ দিয়ে আসছি এবং এই পর্যন্ত প্রায় 50টিরও বেশি ব্যাচে আমি ডিজিটাল মার্কেটিং এর প্রশিক্ষণ দিয়েছি প্রায় 5000 প্লাস স্টুডেন্টদেরকে। আমরা অনেকে জানি না ডিজিটাল মার্কেটিংটা কি। ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে একটা আধুনিক বিজ্ঞাপন যেটা আমরা অনলাইনে করে থাকি। That means আপনারা ফেসবুকে যে সকল বিজ্ঞাপনগুলো দেখেন বা গুগলে যে সকল অ্যাডগুলো দেখেন, এটাই আসলে ডিজিটাল মার্কেটিং এর অন্তর্ভুক্ত। তো এরকম যত সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্ল্যাটফর্ম আছে, সার্চ ইঞ্জিন মার্কেটিং প্ল্যাটফর্ম আছে, এই সকল প্ল্যাটফর্মে আমরা আসলে মার্কেটিং করে থাকি এবং এখান থেকে আমরা আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। এখন এই ডিজিটাল মার্কেটিংটা আসলে কাদের জন্য বা কারা শিখবে? যাদের বাসায় একটি ল্যাপটপ অথবা পিসি আছে এবং ইন্টারনেট কানেকশন আছে তাদের জন্য এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা, এবং আমরা যারা স্টুডেন্ট আছি, যারা জব হোল্ডার আছি তাদের জন্য এই মার্কেটিং সেক্টরটা। কারণ আমরা এই ডিজিটাল মার্কেটিংটা খুব বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে থাকবো। সুতরাং স্টুডেন্ট হোক এবং জব হোল্ডার হোক, যে কেউ চাইলে আমাদের এই মার্কেটিং কোর্সটি করতে পারবে। এ পর্যন্ত প্রায় আমার অনেক স্টুডেন্ট মার্কেট প্লেসে কাজ করতেছে, আউট অফ মার্কেট প্লেসে কাজ করতেছে এবং সেখান থেকে একটা ভালো একটা আউটপুট বা একটা ইনকাম জেনারেট করতেছে, যেটা দিয়ে তারা তাদের বেকারত্ব দূর করতেছে এবং ফ্যামিলিকে স্বাচ্ছন্দ্যভাবে তারা চালাতে পারতেছে এবং নিজেও স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারতেছে। আমাদের এই কোর্সগুলো শিখে আপনাদেরকে আমরা মার্কেট প্লেস, পাশাপাশি আউট অফ মার্কেট প্লেস এই সকল জায়গায় আপনাদেরকে আমরা নিয়ে যাব। এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, মার্কেট প্লেসের কথা যদি বলি তাহলে সেখানে রয়েছে আমাদের ফাইবার রয়েছে, আপওয়ার্ক রয়েছে। এরপর আমরা আউট অফ মার্কেট প্লেসে বিভিন্নভাবে কিভাবে ক্লায়েন্ট পর্যন্ত রিচ করা যায় এই বিষয়গুলো আমরা একবার হাতে কলমে দেখিয়ে থাকি। That means আপনি একটা ক্লায়েন্টকে কিভাবে মেসেজ করবেন, আপনি একটা ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলবেন, সেই পারপাসে আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো কোনো কিছু না বুঝলে। আর পাশাপাশি কোর্সের সাপোর্ট আপনাদের জন্য থাকবেই। আমাদের ওয়ার্ল্ডটা যেহেতু ডে বাই ডে ডিজিটাল হচ্ছে এবং প্রতিটা প্ল্যাটফর্মে ডিজিটালাইজেশনের কিন্তু সোয়া পাচ্ছে, that's why আমাদের কিন্তু অফলাইন মার্কেটিং থেকে অনলাইন মার্কেটিংটার ডিমান্ড অনেক বেশি বাড়তেছে। তাই ডিজিটাল মার্কেটিংয়ের যে ভবিষ্যৎ, যে সম্ভাবনাময়, এটা একটা চমৎকার একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা ডিজিটাল মার্কেটিং শিখে আপনারা আপনাদের নিজেদের ক্যারিয়ারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এখান থেকে ভালো একটা কিছু করতে পারবেন এবং করে দেখাতে পারবেন ইনশাল্লাহ, আপনি যদি ডেডিকেটেড থাকেন এবং আপনি যদি মন দিয়ে প্র্যাকটিস করেন এবং আমাদের কাছ থেকে শিখেন। সুতরাং আপনি যদি প্রশ্ন করেন যে ডিজিটাল মার্কেটিং এর ভবিষ্যৎ সম্ভাবনাময় একটা প্ল্যাটফর্ম কিনা, তাহলে আমি বলবো ইয়েস, ইনশাল্লাহ এই সেক্টরে যত দিন যাবে তত সবকিছু ডিজিটালাইজ হবে এবং এই সেক্টরের মার্কেটিং প্ল্যাটফর্মগুলো আরও তত বেশি ইমপ্রুভ হবে এবং এটার ডিমান্ড বা এটার চাহিদা সবসময় থাকবে ইনশাল্লাহ। আমরা আমাদের সিলেবাসের বেসিক থেকে যে অ্যাডভান্স পর্যন্ত যে ইন্টারন্যাশনাল টপিকসগুলো আপনাদেরকে শেখাবো, এই টপিকসগুলো শেখার সময় যদি আপনারা কোথাও সমস্যায় পড়েন বা আপনারা যখন ভবিষ্যতে ক্লায়েন্টের কাজ করবেন, সেই ক্লায়েন্টের কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে আমাদের যে 8 জন বিশিষ্ট সাপোর্ট টিম রয়েছে তারা প্রায় 24 ঘন্টার ভিতরে 16 ঘন্টা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবে। আপনি ক্লাসের কোনো টপিকস না বুঝলে আমাদের সাপোর্ট ক্লাস হয়, মেন ক্লাসের পাশাপাশি সাপোর্ট ক্লাস হয়, পাশাপাশি তারা অ্যানালিটিক্সেও সাপোর্ট দিয়ে থাকে এবং ক্লায়েন্ট যারা রয়েছে তাদের সাথে কথা বলতে গিয়ে বা কাজ করতে গিয়ে যারা প্রবলেমে পড়বে আমার স্টুডেন্টগুলো, তাদেরকেও সাপোর্ট দিয়ে থাকবে আমাদের সাপোর্ট টিম। সম্পূর্ণ কোর্স শেষে যখন আমরা মার্কেট প্লেসে যাই তখন কিন্তু আমাদের মধ্যে অনেকে ভয় ভীতি কাজ করে যে আসলে আমরা মার্কেট প্লেসে ভালো কিছু করতে পারবো কিনা বা আমরা ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবো কিনা। আসলে এখানে ভয় ভীতির তেমন কিছুই নেই, কারণ আপনি এখানে শিখতে এসেছেন, ভুল করবেন, ভুল থেকে শিখবেন। আর আপনারা যেহেতু একটা বিগিনার হিসেবে এখানে কাজ করবেন, তো আমরা আপনাদেরকে সাপোর্ট দিব আর সাপোর্ট দিয়েই ইনশাল্লাহ আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। সুতরাং এখানে ভয়ভীতি না করে সাহস রেখে কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের একটা কমন কোশ্চেন থাকে যে ভাই আমরা এই সেক্টরে আসলে ভালো কিছু করতে পারবো কিনা, কারণ এখানে কম্পিটিটর অনেক বেশি। এটা মাথায় রাখতে হবে, এখানে যেমন কম্পিটিটর বেশি, সেই তুলনায় কিন্তু প্রতিদিন প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু বিজনেস গ্রো হচ্ছে, রাইট? বিজনেস বাড়তেছে, নতুন নতুন বিজনেস আসতেছে। তো কম্পিটিটর যে দিক থেকে বাড়তেছে ওদিক থেকে বিজনেসও বাড়তেছে, ব্যবসা প্রতিষ্ঠানও বাড়তেছে। আর আপনাকে এটা মাথায় রাখতে হবে যে মার্কেটার বেশি, বাট ওইখান থেকে প্রফেশনাল মার্কেটার কম। সুতরাং আপনি যদি প্রফেশনাল মার্কেটার হন বা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখে সবকিছু যদি ভালোভাবে আপনি শিখতে পারেন, তাহলে হ্যাঁ, আপনার ডিমান্ড অবশ্যই রয়েছে। আমার কাছে আরেকটি কমন কোশ্চেন থাকে যে ভাই আমি ইংলিশে খুবই উইক, আমি আসলে তাহলে এই দুর্বলতা নিয়েও কি আমি শুরু করতে পারবো কিনা? হ্যাঁ, আপনাদেরকে বলছি, আপনি যদি ইংলিশে দুর্বল থাকেন, ধরুন আপনি ইংলিশ একবারে জানেনও না, তারপরে কিন্তু আপনি বাইরের ক্লায়েন্টের সাথে হয়তো বা কাজ করতে পারবেন না, কিন্তু বাংলাদেশে যে সকল ক্লায়েন্ট রয়েছে তাদের সাথে কিন্তু আপনি ডেফিনেটলি বাংলাতে কথা বলে তাদের সাথে আলোচনা করে আপনি কিন্তু কাজটা করতে পারবেন। সুতরাং বাংলাদেশে যেহেতু ডিজিটাল মার্কেটিং এর চাহিদা রয়েছে, আপনি দেশি ক্লায়েন্টের কাজও কিন্তু করতে পারবেন। এরপরে আমরা সবসময় রিকমেন্ড করি, কোর্সে যখন এনরোল করবেন তখন ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি আমাদের ক্লায়েন্ট কমিউনিকেশন একটা ইংলিশ কোর্স রয়েছে, সেই কোর্সে যদি আপনি এনরোল করেন ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি যদি আপনি ইংলিশটা নিয়েও যদি কন্টিনিউ করেন বা আগে যান, তো আপনার কি হচ্ছে, একদিকে ডিজিটাল মার্কেটিং কোর্স শেষ হয়ে যাচ্ছে, আরেকদিকে আপনি ইংলিশটা প্রপারলি শিখতে পারতেছেন। সো আপনাকে ভয় পেলে চলবে না, অবশ্যই এখান থেকে স্ট্রাগল করতে এসেছেন, স্ট্রাগল করে যেতে হবে ইনশাল্লাহ। আর পাশাপাশি তো আমরা সাপোর্ট দিবই আপনাকে। আপনাদের মধ্যে হয়তোবা অনেকে আমাদের গ্রুপকে চিনে থাকবেন। আমাদের গ্রুপের নাম হচ্ছে Webcoder-IT official freelancing group. এখানে আমাদের যত ওল্ড স্টুডেন্ট আছে তারা প্রতিনিয়ত মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে তারা কাজ করে যাচ্ছে এবং ওইখানে পোস্ট করে আমাদেরকে আপডেট দিচ্ছে যে তারা কেমন কাজ করতেছে বা কোথাও প্রবলেম ফেস করতেছে কিনা। তো আপনারা যারা আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন নাই, তাহলে সেখানে গিয়ে আপনারা জয়েন হয়ে আপনারা আমাদের স্টুডেন্টদের যে আর্নিং প্ল্যাটফর্মগুলো বা তারা কিভাবে কাজ করতেছে এগুলো এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছে, আপনারা সেগুলো দেখতে পারেন। সো আমাদের একটা লার্জ নাম্বার অফ কমিউনিটি রয়েছে, আপনারা সেখানে জয়েন হতে পারেন। এখন আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপনারা কেন আমাদের কাছ থেকে শিখবেন। দেখেন, আপনাকে এমন একটা প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে যে প্রতিষ্ঠান বিগত কয়েক বছর যাবৎ সফলতার সাথে প্রশিক্ষণ দিয়ে আসতেছে এবং যাদের গাইডলাইন, সাপোর্ট এবং সিলেবাসটা অনেক বেশি স্ট্রং, রাইট? কারণ ওইখান থেকে শিখলে আপনারা ভালো কিছু করতে পারবেন। যদি আমাদের দিকে তাকান তাহলে আমরা কিন্তু সরকার কর্তৃক অনুমোদিত এবং আমরা বেসিস এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। তাছাড়া আমাদের সাপোর্ট টিম রয়েছে যারা 24 ঘন্টা থেকে 16 ঘন্টা আপনাদেরকে সাপোর্ট দিবে। পাশাপাশি আমাদের ক্লাস অনেক বেশি স্পেশাল এবং এখান থেকে আমি মনে করি যে আপনি যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলো করেন তাহলে ইনশাল্লাহ আপনি প্র্যাকটিসে কোথাও আটকাবেন না। আর যদিও বা আটকে যান তাহলে আমাদের সাপোর্ট টিম আছে। তো সর্বোপরি আমরা একটা ফ্রিল্যান্সারকে তৈরি করার জন্য বা একটা মার্কেটারকে তৈরি করার জন্য সকল প্রসেস বা সকল সেটআপ আমাদের রয়েছে। আপনি যদি শুরু করতে চান তাহলে আমাদের কোর্সগুলো আপনার জন্য। তাই দেরি না করে আপনি যদি আমার কোর্স থেকে এই সকল সুবিধা নিয়ে আপনি একজন মার্কেটার অথবা একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে দ্রুত জয়েন করুন আমার ব্যাচে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।